সো হে গাইস, আজকের ব্লগটা শুরু করছি আমি এখান থেকে। তোমরা বুঝতেই পারছো এটা কোন ঘর, কোন জায়গা আর আমি কোথায় এসেছি। তো আজকে আমি এই প্রিয় ঘরটাতে রান্না করব, আমার প্রিয় রান্নাঘর, যে রান্নাঘরটাতে আমি 12-13 বছর একটানা রান্না করেছি, সকলকে নিজে হাতে রান্না করে খাইয়েছি। তো আমি অনেক দিন পর আজকে এই রান্নাঘরে ঢুকলাম। তো আজ নিজের হাতে সকলকে আবার রান্না করে খাওয়াবো। প্রচণ্ড কষ্ট নিয়ে আমি এসব ছেড়ে শ্বশুরবাড়িতে গিয়েছি। কি করব, মেয়ে হয়ে জন্ম নিয়েছি যে, এই কষ্টটুকু তো আমাদের উপভোগ করতেই হবে। তো যাই হোক, আমি এখনও ঠিক হয়ে উঠিনি যে আমার এই কষ্টগুলো, আমি এই যে আমার কত স্মৃতি এই ঘরগুলোতে, আমার প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা রুমে, বাড়িটা ভর্তি আমার কত স্মৃতি পড়ে আছে, আমার বাড়ি ঘর ভর্তি ফটো। যাই হোক, আমি এই ঘর বাড়ি ছেড়ে অনেক কষ্ট নিয়ে শ্বশুর বাড়িতে গিয়েছি। আজ আমি নিজের হাতে সকলকে আবার চা করে খাওয়াচ্ছি। আমার মা শুয়ে আছে, আমার বোন আসছে, তো দিদিরা আসছে, জামাইবাবুরা আসছে। তো সবাই বাড়িতে এসেছি বলে আজকে সবাই আবার একসঙ্গে হবো, খাওয়া দাওয়া করবো। বাবাও এসেছে আমার, তো আমরা এসেছিলাম ভোট দেওয়ার জন্য। সব সময় মিস করি আমার প্রিয় লোকজন আর আমার এই বাড়ি ঘর, আমার এই প্রিয় রান্নাঘর। তো আজকে রান্না করে সকলকে আবার খাওয়াবো। আমি নিজে হাতে সব কিছু রান্না করব, একাই রান্না করব। আর আমি অনেক ভালোবাসি রান্না করতে এবং নিজে হাতে সবাইকে খাওয়াতে। সত্যি আমার রান্নাতে কোনো আলসি নেই, কোনো দ্বিধাবোধ নেই। রান্না করতে আমি ভীষণ ভালোবাসি ছোট থেকেই। তো দেখো, আমাদের আজকে আইটেম হচ্ছে মাছ মাংস দুটোই। তো সব ভাই বোন এক জায়গায় হয়েছি, আর জামাইবাবুরা আসছে। তো আমার বাবা বাজার করে এনে দিয়েছে। তো এই যে আমার দিদি চলে এসেছে, আমার দিদি আমার জামাইবাবু এসে গেছে। তো এখন আমার বড় জামাইবাবু আসবে। বদ্দি চলে এসেছে, বদ্দি সেলাই কাজ করছে, ভিডিও আমি করিনি। তো এখন আমরা সবাই মিলে খুব এনজয় করব। আজকের দিনটা সত্যি খুব স্পেশাল মনে হচ্ছে সকলকে, কারণ আজকে আমরা যখন সবাই বাড়িতে আসি আমার মায়ের মনটা ভরে যায়। মা বলে যে তোরা যখন বাড়িতে আসিস বাড়িটা ভর্তি হয়ে যায়, আর আমার এই বাড়িঘর, এই রুম, এই এতগুলো রুম, এই বড় বড় রুমগুলো খালি পড়ে থাকে। তো প্রচণ্ড কষ্ট নিয়ে আমার মা কথাগুলো বলে। আর যখন আমরা বাড়িতে আসি সবাই প্ল্যান করি যে সবাই একসঙ্গে যাব। তো আমি এসেছিলাম সবার আগে, তারপর আমার বোন এসেছিলো, তারপরে যে বদ্দি এসেছিলো, তারপরে দিদি এসেছে। তো জামাইবাবু, এখন শুধু জামাইবাবু আসা বাকি আছে। তো আমার বড় তো চলে এসেছে। তো এই যে বোন আমার, আমার বোনকে শুধু যেই দেখছে দিদি ঠিদি সবাই বলছে যে অনেক মোটা হয়ে গেছে। হ্যাঁ, ও এমনিতেই মোটা, মানে ফিগারটা খুব সুন্দর ছিল ওর, এখনও আরও একটু মোটা হয়ে গেছে।
তো আমার আস্তে আস্তে আমার রান্না প্রায় শেষই, আর কিছুক্ষণ বাকি আছে। তো আমি ভিডিওটা একটু করে নিচ্ছি, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো। তো জামাইবাবু তো বোনকে নিয়ে খুব হাসাহাসি করছিল, এই তো কুমার পোদ্দার। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল মনে হচ্ছে, আমার তো প্রচণ্ড আনন্দ লাগছে। কি সুন্দর আজকে বাড়িটা ভর্তি, সবাই বাড়িতে এসেছিল। তো এখানে একটু ফাজলামি করছিলাম ওর সঙ্গে আমি, তারপরে জামাইবাবুর সঙ্গে ফাজলামি করছিলাম। আমার জামাইবাবুরাও বলে যে এখন তোরা যখন চলে গেছিস, আমাকে বলে যে দীপা চলে গেছে, এখন আমার ভালোই লাগে না। তো বাড়িতে আসলে নাকি বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। হ্যাঁ, ফাঁকা ফাঁকা তো লাগবে, দুটো বোন একসঙ্গে চলে গেছি শ্বশুর বাড়িতে। তো তারপরে দিদি অনেক কিছু এনেছিল, সেগুলো খাওয়া দাওয়া করবো এখন। তো চলো আমি তাড়াতাড়ি রান্না করে নিই। আর এখানে দিদি বোনের জন্য ড্রেস এনেছিল, ভাগ্নির জন্য ড্রেস এনেছিল, দিদির জন্য নাইটি এনেছিল, সেগুলোই দেখাচ্ছিল, দিচ্ছিল। তো আমার ভাগ্নি তো ঘুমিয়েই আছে, উঠেনি। এতক্ষণ যদি দেখতো তাহলে দেবী মিনি দেবী মিনি করে পাগল হয়ে যেত। তো আমি আজকে আমার বাড়িটা ভর্তি, আজকে অনেক দিন পর বাড়িটা একদম ভরে গেছে, অনেকটাই আনন্দ লাগছে। সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করব। যখন সবাই একসঙ্গে থাকি না, ডাল ভাত খেলেও শান্তি লাগে, খুব ভালো লাগে। তো আজকে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছি। আমার বাবা ঘরে খাওয়া দাওয়া করছে, আর আমরা বাইরে এখানে সবাই বসে পড়েছি আমাদের বারান্দাতে। এখন আমি একটু ভিডিও করছি, বাট আমার ভাতটা বেড়ে দিয়েছে, কিন্তু এখন আমার মা খেতে দিবে, আমরা সবাই খাবো। আমার সবাই একসঙ্গে খাওয়ার মজাটাই আলাদা। সবাই যখন বাড়িতে আসে একসঙ্গে, কিন্তু আমি সত্যি আমি শ্বশুর বাড়িতে যখনই খেতে বসি প্রচণ্ড মিস করি, কারণ আমি বাড়িতে এই এতগুলো বছর আমি সবার সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, ভাই বোন মা সব সময় আমি ভাত টাত বেড়ে সবাইকে ডাক দিয়েছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করেছি। আর এখন শ্বশুর বাড়িতে আমাকে এদের ছাড়াই খেতে হয়। তো যাই হোক, সবার তো খাওয়া দাওয়া হয়েই গেল, তো আমি এখনও খাওয়া শুরুই করিনি। যাই হোক, অনেকক্ষণ ধরে বক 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 করেই যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি মনের থেকে সব কথা বলছি। আর চলো খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের কাদের কাদের এরকম ভাই বোন আছে, তোমরা কেমন এনজয় করো কমেন্টে অবশ্যই জানিও। ওই যে আমার বাবা ঘরে।
তো হে গাইস, গুড মর্নিং। তো আমরা এখন সবাই মাঠে চলে এসেছি।
তো আজকের ব্লগটা আমি শেষ করছি এখানে। তো এখন সকাল টাইম, আমরা সবাই জমিতে আসছি ভুট্টা দেখার জন্য আমাদের। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, তোমাদের জানানোর ওয়েটে আমি আছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি আমাকে, যারা এখনও আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।